Tech Dipto YouTube channel আপনাদের আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেবো আপনারা আপনাদের যে ফেসবুকের যে লেভেলগুলো আছে ওগুলো আপনারা কীভাবে কমপ্লিট করবেন। আজকের ভিডিওতে কিন্তু আমি আপনাদের দেখিয়ে দেবো 1 থেকে 3 লেভেল পর্যন্ত আপনারা এই লেভেলগুলো কীভাবে কমপ্লিট করবেন, A to Z সবগুলোই কিন্তু আজকে আমি আপনাদের দেখিয়ে দেবো যে সবগুলো লেভেল আপনারা কীভাবে এখানে কমপ্লিট করবেন। তো চলুন কথা না বলে ভিডিওটা শুরু করা যাক।
Mona Lisa, Steve Jobs, better not fuck with me.
তো তার জন্য সর্বপ্রথম আমাদের ফেসবুক অ্যাপ্লিকেশনে চলে আসতে হবে। আসার পর এখানে আপনি আপনার যেই আইডিটার লেভেল কমপ্লিট করতে চান ওটা এখানে ওপেন করে নেবেন। তো আমি দেখতে পাচ্ছেন যে এই আইডিটার লেভেল কমপ্লিট করবো, তো আমি এটা এখানে ওপেন করে নিয়েছি। করে নেওয়ার পরে যে আপনারা এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে এসেছে। তো আপনারা এখানে এই যে দেখতে পাচ্ছেন যে এই যে আপনারা এখানে একটা ক্লিক করে দেবেন। এই যে আমরা এখানে একটা ক্লিক করে দেবো। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের সামনে কিন্তু একটা ইন্টারফেস চলে এসেছে, এরকম একটা ইন্টারফেস চলে এসেছে। তো আমরা প্রথমে এটাতে ক্লিক করে দেবো। এই যে আমরা প্রথমে এটাতে ক্লিক করে দেবো। ক্লিক করার পর এই যে আপনারা এখানে সাইনিং এর উপর একটা ক্লিক করে দেবেন। এই যে দেখতে পাচ্ছেন যে ওয়েট করলেই দেখতে পারবেন যে এখানে আমাদের লেভেল এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এই যে আমাদের এখান থেকে নিয়ে যাবো, আপনারা এখান থেকে ব্যাক করে দেবেন এবং দ্বিতীয় নাম্বারে যে আপনারা এখানে আবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনি আপনার একটা বায়ু লিখে দিবেন। তো এখানে আমি আমার একটা বায়ু দিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন যে আপনি আপনার আইডির একটা বায়ু দিয়ে দিবেন। তো আমি দেখতে পাচ্ছেন যে এখানে আমার একটা বায়ু দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন যে অবহেলার ইনবক্স, দেখতে পাচ্ছেন যে আমি এখানে আমার বায়ুটা দিয়ে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন। তারপরে এই যে দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের কিন্তু একটা পোস্ট করতে হবে। পোস্ট করলে কিন্তু আমাদের এটা কমপ্লিট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন যে তো আমি এই যে এখানে একটা পোস্ট করে দেবো। এই যে দেখতে পাচ্ছেন যে আমি এখানে একটা পোস্ট করে দিয়েছি। পোস্ট করার সাথে সাথে দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু এই যে দেখতে পাচ্ছেন যে এক লেভেলের যে এগুলো সবগুলাই কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবং লাস্টের এটা এই যে এটার উপর আপনারা সেমভাবে এটার উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে এই যে আমাদের পেজে নিয়ে এসেছে। এই যে দেখতে পাচ্ছেন যে তারপরে এই যে দেখতে পাচ্ছেন যে এখানে কিছুক্ষণ যদি আমরা একটু ওয়েট করি দেখতে পারবেন যে আমাদের এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এই যে তারপর দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আমাদের প্রথম যে লেভেলটা ছিল ওটা কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেছে। এবং এখানে যদি আপনারা লক্ষ্য করেন এই যে দ্বিতীয় নাম্বার লেভেলটা কিন্তু আমার অলরেডি অনেক কিছুই কিন্তু কমপ্লিট করা আছে। যেমন এই যে পোস্ট করা, আমি এই আইডিটাতে অনেকগুলো পোস্ট করেছি, তার জন্য দেখতে পাচ্ছেন অলরেডি আমার এখানে পোস্ট করা এগুলো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবং দেখতে পাচ্ছেন যে এগুলো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আপনারা কিন্তু সেমভাবে ওখানে এখানে ক্লিক করে দিবেন, তারপর কিন্তু আপনারা ব্যাক দিয়ে বের হয়ে যাবেন এবং এখানে যা যা বলছে আপনারা তা তা করবেন, তাহলে কিন্তু আপনাদের এই যে লেভেলগুলো কমপ্লিট হয়ে যাবে। এবং দেখতে পাচ্ছেন যে এখানে রিলস আপলোড করতে বলছে, এই যে আমরা রিলসের উপর ক্লিক করব। ক্লিক করার পর কিছুক্ষণ একটু ওয়েট করবেন। ওয়েট করার পর আমাদের সামনে আমাদের ফোনের গ্যালারিটা ওপেন হয়ে যাবে। তো আপনারা এখান থেকে আপনাদের একটা রিলস আপলোড করে দেবেন। করে দেওয়ার পরে এবং দেখতে পাচ্ছেন যে এই রিলসে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন যে এখানে যদি আপনারা লক্ষ্য করেন এই যে 50টা কিন্তু ভিউ হতে হবে, মানে 50টা দেখতে পাচ্ছেন যে রিচ হতে হবে, মানে ভিউ হতে হবে। আপনারা এই যে এখানে আমার কিন্তু অলরেডি 16টা হয়ে গেছে 50টা থেকে। এখানে যখনই আপনার 50টা ডান হয়ে যাবে তখন কিন্তু আপনার যে লেভেল লেভেল 2টা আছে ওটাও কিন্তু কমপ্লিট হয়ে যাবে এবং লেভেল 3ও কিন্তু সেমভাবে আপনারা কমপ্লিট করতে পারেন খুব সহজে। তো এইভাবে কিন্তু আপনারা চাইলে খুব ইজিলি কিন্তু আপনাদের যে লেভেলগুলো আছে 1 থেকে শুরু করে 3 পর্যন্ত আপনারা কিন্তু এই সবগুলো লেভেলে কিন্তু কমপ্লিট করতে পারেন খুব সহজে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন এবং আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেল নতুন দর্শক দেখেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।